বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ৫৯ পৃষ্ঠার ভাগ অঙ্ক শিখুম। ভাগ অঙ্ক কিভাবে করতে হয়, অর্থাৎ ভগ্নাংশের ভাগ। এটা মূলত তোমাদের গণিত বই অনুশীলনী ৬-এর খ এই অধ্যায়েরই পাঠ। তো চলো আমরা অনুশীলনীতে তো এখন তো যাচ্ছি না, মানে অনুশীলনীর আগে আমাদের অনেকগুলো উদাহরণ আছে, প্লাস অনেক কাজ আছে, এগুলো আমরা করতেছি। পরবর্তীতে বন্ধুরা আমরা অনুশীলনী অঙ্ক করব। তো এখন দেখো এইখানে আমাদের কিছু ভাগ অঙ্ক করতে বলছে, ভগ্নাংশের ভাগ। তোমরা সাধারণত সাধারণ স্বাভাবিক সংখ্যার ভাগ করছো, এখন একটু আমরা ভগ্নাংশের ভাগ করব। দেখো কিভাবে করতে হয়। তো ভাগ শুরুর আগে বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। তো দেখো এখানে ১ নম্বর অঙ্কটা আছে 3/4 ভাগ হচ্ছে 2/7, 2/7। দেখো আগে কিন্তু আমরা গুণ করছি বন্ধুরা, তখন কি করছিলাম, যদি কাটাকাটি করতে পারছি তাহলে করছি, না পারলে লবে লবে গুণ, হরে হরে গুণ করছি। এখন ভাগের নিয়মটা হচ্ছে এরকম যে ভাগ চিহ্নটারে তোমার আগে গুণ চিহ্ন বানাইতে হইব। দেখো এই যে ভাগ আছে, এই ভাগের আগে গুণ করতে হইব। ভাগের যখন তুমি গুণ করবা তখন ভাগের সামনে যে সংখ্যা থাকবো এগুলো বন্ধুরা উল্টে দেবো, অর্থাৎ উপরেরটা দেবো নিচে আর নিচেরটা দেবো উপরে। যেমন দেখো নিচে আছে 7, এটা এসে উপরে, আর এই 2 আছিল তোমার উপরে, 2 এসে নিচে। এখন যদি তুমি কাটাকাটি করতে পারো তা করবা, আর না করলে কি করতে পারো লবে লবে গুণ হরে হরে গুণ। তা দেখো তো 3 দেওয়া এটা তো কাটাকাটি যায় না, তা 3 দেওয়া 7-এর গুণ দিলে 3 7 21 হবে, আর 4 দেওয়া 2-এর গুণ দিলে 4 2 গুণি 8 হবে। এখন তুমি যদি 8 দেওয়া 21-এর ভাগ করো তা দেখো 8 21-এর ভিতর 2 বার যায়, 8 দুগুণি কত 16। এইখানে এই একের যদি তুমি 11 ধরো তাহলে 6 আছে 11 কত হলে 5 হলে হাতে থাকে 1, 1 আর 1 2, 2 2 মিলে গেলে 0। তাই সুতরাং এখানে কত হবে 2 সমস্ত 5-এর 8 হইব। এটা ছিল বন্ধুরা আমাদের 1 নম্বর উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো পরের অঙ্কটা একটু খেয়াল করো, আমি আবার আরেকটা অঙ্ক বুঝাইতেছি, এটা বুঝে তুমি খ নম্বর অঙ্ক হচ্ছে। দেখো খ নম্বর বলতে 2 নম্বর বন্ধুরা, 2 কত আছে 1/7 ভাগ আছে কত 2/5। তাহলে আমাদের এইখানে কত আছে 1/7। এই ভাগের যদি আমরা গুণ করি দেখো তাহলে উপরেরটা নিচে যাইব, নিচেরটা কত উপরে যাইব, অর্থাৎ 5 ছিল নিচে 5 যাইব উপরে, আর 2 ছিল উপরে 2 আইব নিচে। এখন দেখো আমরা লবে লবে গুণ করুম হরে হরে গুণ, তাই 5 দিয়ে 1-এর গুণ দিলে 5 1 5 হইব, আর 7 দুগুণই কত হইব 14 হইব। এটা কিন্তু বন্ধুরা ভাগ করা যাবে না, কারণ উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাই এখানে ভাগ যাবে না। আশা করি বুঝতে পারছো যে প্রথমে কি করছি ভাগের গুণ করছি, এরপর ভাগের যখন গুণ করবা তখন ভাগের সামনে যে সংখ্যা থাকবো সেই সংখ্যা তোমার কি করতে হবে উল্টা দিতে হবে, অর্থাৎ উপরেরটা নিচে যাবো নিচেরটা উপরে যাবো। এরপরে তুমি লবে লবে গুণ করবা হরে হরে গুণ করবা, তাহলে এটার উত্তর পাওয়া যাবা। তো আশা করি বুঝতে পারছো। এরপরে চলো আমরা 3 নম্বর অঙ্ক করুন বন্ধুরা। 3 নম্বর আছে দেখো 4/9 ভাগ আছে কত 1/4। দেখো বন্ধুরা 4/9 ভাগের যদি গুণ করি দেখো এই 4 যাব উপরে আর 1 পড়বো নিচে। ওই যে বললাম ভাগের যখন গুণ করবা তখন ভাগের সামনের সংখ্যা উল্টে দেব, তাই 4 ছিল নিচে 4 গাছ উপরে আর 1 ছিল উপরে 1 আছে নিচে। এখন দেখো 4 দিয়ে 4 গুণ দিলে 4 ছিল 16, আর 1 দিয়ে 9 গুণ দিলে 9 একে 9। এখন যদি আমরা 9 দিয়ে 16 ভাগ করি তাহলে 9 16 ভিতরে একবার যায়, 9 একে 9 হয়। এখান থেকে যদি তুমি বিয়োগ করো তাহলে কত থাকে 7 থাকে। তার মানে এখানে দেখো 1 সমস্ত 9/7। এটা হচ্ছে বন্ধুরা আমাদের 3 নম্বর অঙ্ক ছিল বন্ধুরা, এটা 3 নম্বর অঙ্ক, সরি 3 নম্বর অঙ্ক ছিল। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন চলো আমরা 4 নম্বর অঙ্ক করুন।
4 নম্বর অঙ্কে দেখো কি আছে, 3/5 ভাগ হচ্ছে 2/9। 3/5 ভাগ 2/9। ভাগের গুণ করলে বন্ধুরা উপরেরটা নিচে যাব, নিচেরটা উপরে যাব। তা দেখো 9 3 নং কত হয় 27 হয়, আর 5 দুগুণি কত 10। ভাগ করো, তাহলে আমরা এখন দেখো 10 27-এর ভিতর কত 2 বাজায়, 10 দুগুণি কত 20, 27 থেকে 20 বাদ দিলে 7 থাকে, তাহলে কত হয়েছে দেখো 2 সমস্ত 10-এর 7। এটা হচ্ছে বন্ধুরা আমাদের 4 নম্বর অঙ্ক ছিল, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর চলো আমরা 5 নম্বর অঙ্ক করুম। 5 নম্বর অঙ্কে কি আছে দেখো, 3/2 ভাগ হচ্ছে কত 1/3। 1/3। 3/2 ভাগের যদি আমরা গুণ করি তাহলে উল্টে দেব, 3 যাইব যা উপরে 1 আইব নিচে। এখন দেখো 3 দেওয়া যদি আমি 3-এর গুণ দিই লবে লবে গুণ, তাহলে 3 তিরিখা কত হইব 9 হইব, আর তোমার 2 দিয়ে 1-এর গুণ দিলে 2 1 2 হইব। এটা যদি ভাগ করি দেখো 2 9-এর ভিতর কত 4 বাজায়, 4 দুগুণি 8, তাই কত 1। তাহলে এখানে কত হয়েছে দেখো 4 সমস্ত 2-এর 1। এটা হচ্ছে বন্ধুরা আমাদের 5 নম্বর অঙ্ক। এরপর চলো 6 নম্বর অঙ্ক দেখি। 6 নম্বর অঙ্ক আছে 2/9 ভাগ আছে কত 4/9। 2/9 ভাগ 4/9। দেখো 2/9 ভাগের যদি আমি গুণ করি তাহলে 9 যাইব যা উপরে আর 4 যাইব কত নিচে, তাহলে 9 9 কিন্তু কাটাকাটি যায়। আবার দেখো 2 1 2, 2 দুগুণি কত 4, তাহলে উপরে থাকে 1 আর নিচে থাকে কত 2। এটাই ছিল বন্ধুরা আমাদের 5 নম্বর অঙ্ক।
এরপরে 6 নম্বর অঙ্কে কি আছে দেখো, 6 তো করলাম, এখন 7 বন্ধুরা, এটা 7 নম্বর অঙ্ক করলাম এখন। 7-এ বলছে 8/5 ভাগ হচ্ছে কত 1/2। 7 নম্বর 8, হ্যাঁ 8/5 ভাগ হচ্ছে 1/2। দেখো 8/5 ভাগের গুণ করলে উপরে 2 যাইব যা, নিচে কত 1 আইব। আমরা জানি যে ভাগের সামনের সংখ্যা উল্টে যায় ভাগের গুণ করলে। 8 দিয়া 2 এর গুণ দিলে কত 8 দুগুণে 16 হয়, আর এখানে কত 5 1 5 হয়। এখন যদি আমরা 5 16 ভিতর কয় বাজে দেখো 3 বাজে, 3 5 কত 15, তাহলে কত থাকে এখানে দেখো 3 সমস্ত 5-এর 1। এটাই ছিল বন্ধুরা আমাদের 7 নম্বর অঙ্ক। এরপরে দেখো আমি যদি 8 নম্বর অঙ্কে যাই, 8 নম্বর অঙ্ক আছে কত 9/5 ভাগ হচ্ছে 5/6। 9/5 ভাগ হচ্ছে 5/6। ভাগের যদি গুণ করি তাহলে 6 উপরে যাব যা, 5 নিচে আইব। তা দেখো 6 নং কত 54 আর 5 5 কত 25, ভাগ করো 25 54 ভিতর 2 বাজে, 25 দুগুণি কত 50, বিয়োগ করো কত 4 থাকে, 50 থেকে 54 থেকে 50 বাদ দিলে 4 থাকে, তাহলে কত হলো দেখো 2 সমস্ত 4/25। এটা ছিল বন্ধুরা আমাদের 8 নম্বর অঙ্ক। তো চলো আমরা 9 নম্বর অঙ্কে যাব। 9 নম্বর অঙ্ক করবো এখন। 9 নম্বর অঙ্কে কি আছে দেখো 1/2 ভাগ হচ্ছে কত 3/4। 1/2 ভাগ হচ্ছে 3/4।
তাহলে 1/2 ভাগের যদি আমরা গুণ করি তাহলে 4 যাব যে উপরে আর 3 আইব নিচে। দেখো 2 4-এর ভিতরে কিন্তু 2 বার যায়, তাহলে 1 দিয়া 2 এর গুণ দিলে 2 হইব, আর নিচে কত 3 1 3। অর্থাৎ এখানে আমি যখন 2 দিয়া 4-এর কাছে, তখন 2 4-এর ভিতর 2 বার গেছে, তাহলে এই 1 দিয়া 2 এর গুণ দিলে 2 1 2 হইব, আর এইখানে মনে মনে 1 আছে, 1 দিয়া 3 এর গুণ দিলে কত হইব 3 হইব। এটাই ছিল আমাদের বন্ধুরা 9 নম্বর অঙ্ক। 10 নম্বর অঙ্কে কি আছে দেখো, 2/3 ভাগ হচ্ছে 5/6। ভাগের যদি গুণ করি তাহলে দেখো উল্টে দিব, 6 ছিল নিচে 6 গেছে উপরে, তাহলে 3 6 ভিতর কয়বার যায় 2 বার যায়। তা এখানে দেখো এখানেও 2 আছে এখানেও 2 আছে, তাই 2 দুগুণে কত হইব 4 হইব, আর নিচে কত আছে 5 আছে। এটাই ছিল বন্ধুরা আমাদের 10 নম্বর অঙ্কের অ্যান্সার। এরপর চলো আমরা 11 নম্বর অঙ্ক করুম। 11 নম্বরে কি আছে দেখো, 6/7 ভাগ হচ্ছে 4/9। ভাগের যদি গুণ করি দেখো 9 দেব যে উপরে আর 4 দেব কত নিচে। এখন দেখো বন্ধুরা 6 নং কত হয় 54 হয়, আর 4 সাতা কত হয় 28 হয়। তা তুমি চাইলে এটারে আরো ছোট করতে পারো, যেমন 2 দিয়া যদি আমি কাটি দেখো 2 54 ভিতর 27 বার যায়, আর 2 28-এর ভিতর কত 14 বার যায়। তাহলে দেখো উপরে কত এলো 27 আর নিচে কত 14। ভাগ করো 14 27-এর ভিতর একবার যায়, 14 একে 14, বিয়োগ করো কত থাকে দেখো 13 থাকে। তা আমরা এখানে কি রাখতে পারি এক সমস্ত 14/13। এইটা ছিল বন্ধুরা আমাদের 10 নম্বর অঙ্ক। তো আশা করি তোমরা বুঝতে পারছো।
10 নম্বর না 11 নম্বর ছিল বন্ধুরা, এখন আমরা 12 নম্বর করুন। 12 নম্বর অঙ্কে কি আছে দেখো, 7/9 ভাগ হচ্ছে 2/27। 7/9 ভাগ 2/27। ভাগের যদি গুণ করি তাহলে উপরে 27 যাব, নিচে 7 আইব, সরি 2 আইব, 2। এখানে দেখো বন্ধুরা 9 27-এর ভিতর কয় বাজায়? 3 বাজায়। 3 7 কত? 21, আর নিচে কত? 2। দেখো 2 21-এর ভিতর 10 বাজে, 10 দুগুণই কত? 20। বিয়োগ করলে কত? 1 থাকে। তাহলে দেখো এখানে 10 সমস্ত 2-এর 1। এটা ছিল বন্ধুরা। কি করলাম আমরা 9-এর 27 দিয়ে ভাগ করছি, তো 9 27-এর ভিতর 3 বাজায়, 3 দিয়ে 7-এর গুণ দিলে 21 হয়, আর নিচে 2 থাকে। তাই 2 দিয়ে যদি আমরা 21-এর ভাগ করি তাই 2 10 দুগুণি কয় 20 হয়, 21 থেকে 20 বাদ দিলে কত? 1 থাকে। এটা ছিল আমাদের 12 নম্বর অঙ্ক বন্ধুরা। চলো আমরা 13 নম্বর অঙ্ক করুন। 13 নম্বর অঙ্কে দেখো, 13 নম্বর অঙ্কে কি আছে দেখো, 2/3 ভাগ হচ্ছে কত? 9/8। এখানে 2/3 ভাগের যদি আমরা গুণ করি তাহলে দেখো 8 উপরে যাবো যা, 9 নিচে আইব। এখন দেখো বন্ধুরা 8 দুগুণি কত হয়? 16 হয়, আর 3 নং কত? 27। উপরে ছোট সংখ্যা আর নিচে বড় সংখ্যা থাকলে ভাগ করা যায় না, তাই এটা এই পর্যন্ত শেষ বন্ধুরা। এরপরে দেখো আমরা 14 নম্বর অঙ্ক করুম। 14 নম্বর অঙ্কে কি বলছে দেখো, 2/5 ভাগ আছে 8/15। 2/5 ভাগ হচ্ছে 8/15।
ভাগের যদি গুণ করি দেখো 15 উপরে যাবো যায় আর 8 কত নিচে আইব। তাই দেখো 5 8-এর ভিতর কিন্তু বন্ধুরা 3 বার যায়, 15-র ভিতর 3 বার যায়, 3 5 15, আর 2 8-এর ভিতর 4 বার যায়। তাহলে উপরে থাকে কত? উপরে থাকে 3, নিচে থাকে কত? 4। কি করলাম আমরা দেখো এই ভাগের যখন গুণ করছি তখন 15 ছিল নিচে, 15 গেছে উপরে, আর 8 ছিল উপরে, 8 আইছে নিচে। তা 5 দিয়ে 15 ভাগ করছি, 5 15-র ভিতর 3 বার গেছে, আর 2 8-এর ভিতর কত? 4 বার গেছে। তো এটাই ছিল বন্ধুরা আমাদের অঙ্কের অ্যান্সার। 15 নম্বর অঙ্কে কি আছে দেখো, 2 ডিভাইডেড 3 ভাগ হচ্ছে 4 ডিভাইডেড 9। 2 ডিভাইডেড 3 ভাগের যদি গুণ করি তাহলে উপরে 9 যাইব যা, আর নিচে কত? 4 আইব। তা 3 দিয়া যদি তুমি 9-এর ভাগ করো, 3 9 ভিতর 3 বার যায়, 3 তিরিখা 9, আর 2 4-এর ভিতর কত? 2 বার যায়, 2 4-এর ভিতর 2 বার যায়। তাহলে দেখো উপরে থাকে 3 আর নিচে থাকে কত? 2। তা ভাগ করো, 2 3-এর ভিতর কত? 1 বার যায়, 2 1 2। তাহলে বন্ধুরা আমাদের কত এলো দেখো, 1 সমস্ত 2-এর 1। এটা হচ্ছে আমাদের 15 নম্বর উত্তর বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। এরপর দেখো 16 নম্বর অঙ্কে 7/10 ভাগ হচ্ছে 7/12। 7/10 ভাগ হচ্ছে 7/12। ভাগের যদি আমরা গুণ করি তাহলে দেখো 12 উপরে যাব যায় আর 7 কত নিচে আইব। এখন বন্ধুরা এই 7 আর এই 7 কিন্তু কাটাকাটি যায় না। এখন তুমি 2 দিয়া কাটলে 2 10-এর ভিতর 5 বার যায় আর 2 12-র ভিতর কত? 6 বার যায়। তাহলে দেখো উপরে থাকে 6 আর নিচে থাকে কত? 5। এটা ভাগ করো তো 5 6 ভিতর একবার যায়, 5 1 5, থাকে কত? 1।
তাহলে কত এলো দেখো, 1 সমস্ত 5-এর 1। এটা হচ্ছে বন্ধুরা আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল বন্ধুরা। যাওয়ার আগে আবারও অনুরোধ যে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ভালো থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।